যেই ব্যক্তি নিজের দুঃখ কষ্টটাকে প্রকাশ না করে তার মর্যাদা তার মানে আপনি যে ব্যথিত আপনার যে কষ্ট সেটা আপনি ইজহার করবেন না মানে প্রকাশ করবেন না ঢোল পিটিয়ে তাহলে তার মর্যাদা ওই সম্পর্কে একটি পর্ব কায়েম করেছেন যেটা আপনি জানাজার একচল্লিশ নম্বর পর্বে পেয়ে পেয়ে যাবেন এবং তিনি তাতে ইয়াকুব আলাইহিসলামের এই দোয়াটা উল্লেখ করেছিলেন যে ইয়াকুব আলাইহি ইসলাম তার সন্তানদেরকে হারিয়ে তিনি তার ফরিয়াদ আল্লাহর কাছে এইভাবে জানিয়েছিলেন এনামা আশকু বাসি ওয়া হোসনি ইলাল্লাহ আমি আমার প্যারেশানী এবং আমার হতাশাটা আমি শুধুমাত্র আল্লাহর কাছে পেশ করে দিলাম এটা আমি দুনিয়ার কোনো মানুষের কাছে বলার কিছু নাই তিনি ধৈর্য ধারণ করলেন তাহলে তাদেরকে এইভাবে পরীক্ষা করা হয়েছে ইয়াকুব সালামকে। তার থেকে বড় পরীক্ষা করা হয়েছে আমাদের নবী মাহমদুর রসুরুল্লা সাল্লাহ আলি ওয়াসাল্লাম আপনি যদি ইতিহাস জানেন তাহলে আপনি জানবেন যে রাসুরুল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লাম আল্লাহ একাধিক কন্যা সন্তান এবং একাধিক পুত্র সন্তান দিয়েছিলেন কিন্তু একটা পুত্র সন্তানও বেঁচে ছিলেন না ছোটবেলায় মারা গেছেন মেয়ে গুলো বেঁচে ছিলেন তার মধ্যে দশায় ফাতে ছিলেন তিনিও ইন্তেকালের ছয় মাস পরে তারও গেছে মৃত্যুবরণ করে নেন তা না মানে রাসুসলামের সন্তানের কেউ বাকি ছিল না পৃথিবীতে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে তার জীবদ্দশায় প্রত্যেকটা সন্তান মারা যাওয়া আপনি কি মনে করেন অথচ তিনি হচ্ছেন রাসুল উল্লাহ রাসুল্লাহ আলি সাল্লাম তার সব সন্তানের কথা তো আমি আপনার কাছে বলবো না যেটা আমার কাছে সবচেয়ে বেশি এহেম লেগেছে যে রাসুসলামের দুঃখ কষ্টটা কী ছিল একটা সন্তানের ব্যাপারে তার সবচেয়ে বেশি কষ্ট হয়েছিল সেই ঘটনাটা শুধু আমি আপনার কাছে ব্যক্ত করি তিনি ছিলেন ইব্রাহিম রাদি আল্লাহবা আলাহ সালাম ইব্রাহিম রাসুসলামের একটা ছেলের নাম ছিল যেটা খাদিজা রাদ পেটে হয়নি অন্য অন্য আরেকটা উম্মাহাতুল মিন তার ঘরে হয়েছে তো ইব্রাহিম একেবারে ছোট যখন কোলের মধ্যে ছিলেন কেউ বলেছেন আঠারো মাস কেউ বলেছেন ষোলো মাস তার মানে খুব নাবালক অবস্থায় চুমো খেলেন চোখে মুখে লাগালেন তারপরে রাসুল্লাহ আলাই বেরিয়ে আসলেন আবার একবারে মুমূর্ষ অবস্থা তার কাছে গেলেন তারপরে নিয়ে তখন তিনি কান্না করলেন আন্না রসুল্লাহাম তাজরি ফান দুই চোখ ভোরে অজস্র তিনি কান্না করতেছেন আব্দুর রহমান বিন আউফ তিনি বলতেছেন ওয়ান তাই রসুল্লাহ আপনিও কান্না করেন আপনিও কান্না করেন যেটা আপনি আমাদেরকে নিষেধ করেন এই ব্যাপারে তখন রাসুসলাম বলতেছেন হাইবনে আফান এই যে যে কান্না চলে আসে এটা হচ্ছে রহমত কিন্তু এই দুঃখ বেদনাটা এমন যেন না হয় এন্দাল আইনা তাদমান চোখ তো ঝরবে অলকালবায়াহজুল এবং অন্তর্ভেতিত হবে কলা না কোন ইল্লা মায়ারগারাবোনা তবে আমরা মুখে এমন কোনো কথা বলবো না যেটা আমাদের প্রতিপালক অসন্তুষ্ট হয়ে তার মানে আপনার যত দামি সম্পত্তি হোক না কেন যত দামি ব্যক্তিত্বই হোক না কেন সে যদি ইন্তেকাল হয়ে যায় মরে যায় তার মানে আমাদের চোখ তো ধরবে অন্তর্ভেতিত হয়ে যাবে কিন্তু জবান দিয়ে এমন কোনো অকল্যাঙ্কর কোনো কথা আপনার বের হতে পারে না যেটাতে আল্লাহ সালানা হুয়া তালা অসন্তুষ্ট হয়ে যাবে কেননা আজকে অধিকাংশ মুসলিম মা বোনদেরকে দেখা যায় তারা এই ধরনের মন্তব্য করে যাদের সন্তান একটু সুঠাম বা একটু সাবালক হয়ে গেছে বা অনেক আদরের হয়ে যায় তখন তাকে যদি কেউ মেরে দেয় বা কোনো কারণে গুম হয়ে যায় বা মরে যায় তখন সে আল্লাহকে গালি দিতে থাকে আল্লাহকে গালি দিতে থাকে আমাদের চোখের সামনে এমন অনেক দৃশ্য আমি দেখেছি আমাদের এলাকার একটা মহিলা আমাদের ক্লাসমেট ছিল তো ওনার একটা বড় ছেলেকে ক্রস ফায়ারে মেরে দিয়েছিল র্যাপ যদিও সন্ত্রাস ছিল বা কিছু যে ক্র্যাব মেরে দিয়েছে যেটা আমাদের ক্লাসমেট সেই সুবাদে আমি যখন সৌদি থেকে এসেছি তার মায়ের সাথে আমার দোকানে দেখা তখন আমি জিজ্ঞেস করলাম আপনি কেমন আছেন সুবহান আল্লাহ আসলে আমাকে তাকে জিজ্ঞেস করা দরকার ছিল না কারণ অজ্ঞদের থেকে আপনি যত দূরে থাকবেন তত বেটার আমি যখন তাকে জিজ্ঞেস করলাম আপনি কেমন আছেন উনি এমন কিছু মন্তব্য করলো আল্লাহ সম্পর্কে যেটা আমার কান শোনার জন্য প্রস্তুত ছিল না অথচ তিনি মুসলিম অতএব আমরা প্রত্যেকে সতর্ক সাবধান হয়ে যাই দেখেন আমরা আল্লাহ তালার একেবারে তুচ্ছ একটা সৃষ্টি আপনি যা কিছু করেন আল্লাহর সামান্যতম অপমান সামান্যতম ক্ষতি আপনি করতে সক্ষম নন বরং আপনি নিজেই নিজেকে ধ্বংসের দিকে ছেলে দিলেন আল্লাহ সুবানা হওয়া তালার সানে বাজে মন্তব্য করে আপনি নিজেই নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিলেন বরং এইভাবে আল্লাহ পরীক্ষা করে থাকে তার বান্দাদেরকে যে আমার বান্দারা আমার সম্পর্কে কি ধারণা করে এটাই না রাসুল বলেছেন আনা ইন্দা জাননি আবি দিবি আল্লাহ বলেছেন আমি আমার বান্দার ধারণাতীত তার সাথে থাকি ও আমার সম্পর্কে যেমন ধারণা করবে আমি ওর সাথে এমন আচরণই করব এই জন্য আমাদেরকে ভালো আচরণ করতে হবে ভালো মন্তব্য করতে হবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইস্লামের মতন ব্যক্তি যদি বলতে পারি কথা যে আমি আমার জবান দিয়ে এমন কোন কথা বলতে পারি না যেটা আমার রব অসন্তুষ্ট হয়ে যাবে তো চোখ ঝরতেছে এবং তিনি ব্যথিত এটা বললেন এবং তিনি ইব্রাহিমকে কোলে নিয়ে তিনি বলতেছেন না ইয়া ইবরাহিম হে ইব্রাহিম তোমার বিচ্ছেদের কারণে আমরা সবাই ব্যথিত আমরা সবাই দুঃখ কষ্ট পড়ে গেলাম এমনকি রাসসালাম নিজেও এবং সাহাবা এক পর্যন্ত অনেক কাঁদ ছিলেন সেই দিন এবং রাজসালাম বলেছিলেন যে তোমার বিদায়ে আমরা সবাই ব্যথিত আমরা সবাই শোকাহত এটা বলেছিলেন যেটা আপনি বাকারাতে যেটা আপনি বুখারিতে পেয়ে যাবেন এক হাজার তিনশো তেরো নম্বর হাদিসটির মধ্যে কেন আমি এতগুলো সন্তানের মধ্যে শুধু ইব্রাহিম তোলা ঘটনাটা আপনার কাছে বলতেছি কারণ এটা রাসুলসাল্লামের কাছে অনেক মূল্যবান একটা সম্পদ ছিল অনেক মূল্যবান একটা সন্তান ছিল সেটা কি জানেন ইতিহাস বলে যে রাসুল্লাহ সাল্লিহি সাল্লাম বলেছেন আল্লাহর বিধানে যদি মোহাম্মদ সাল্লিহি সাল্লামের পরে আরো কোনো নবী পৃথিবীতে আসত আল্লাহ যদি কাউকে নবী করার ইচ্ছা করতেন তাহলে তার এই ছেলে ইব্রাহিম বেঁচেও থাকতো এবং নবীও হতো কি মনে সংবাদ দিয়ে দেওয়া হয়েছে যে আপনার পরে মানে আপনি রাসুসামের মর্যাদাটা বোঝেন আল্লাহর কাছে তার মর্যাদা এমন যে তারপরে আর কাউকে আল্লাহ নবী করবেন না বিদায় আল্লাহ সুবানা হুয়া তালা তার ছেলেকে পর্যন্ত পৃথিবীতে বাঁচিয়ে রাখেন নাই কি মনে করেন আমরা অনেক সময় এই যে মক্কার মুশ্রিকরা রাসুসলামকে যে গালি দিত যে সে হচ্ছে খোঁজা মানে আপাহিজ বা যেটা কি বলে সন্তান যাদের না থাকে ছেলে সন্তান যাদের না থাকে এমন করে গালি দিত কিন্তু ওরা তো ওরা আল্লাহ সুবানা হুয়া হিকমা বুঝে না এখানে তার সন্তানগুলো তার ছেলেগুলো বেঁচে না থাকাটাই ছিল রসাসনামের জন্য সম্মান কেন কারণ আল্লাহ ভানা হুয়া তালা তার মর্যাদা এমন রেখেছেন যে তার কোন সন্তান বেঁচে থাকলে আল্লাহ অবশ্যই তাকে নবী করতেন এটা হচ্ছে তার মর্যাদা তো ইব্রাহিম রাজি আল্লাহ এই মর্যাদাটা ছিল এই মর্মে ইবনে আব্বাস রাজি আল্লাহ থেকে একটা হাদিস নেন লম্বা মাতা ইব্রাহিম ও ইবনু নবী রসুল্লাহি সাল আলহি ওয়া সাল্লাম সাল্লাহ রাসলামের ছেলে ইব্রাহিম যখন মারা গেলেন রাসুসলাম তার জানাজা পড়ালেন এবং তিনি বললেন ওকালা ইন আল্লাহ মুরদি আতন আন ফিল জান্না আমার এই সন্তানের জন্য আল্লাহ জান্নাতে দুধমা রেডি করে রেখেছেন ওকে জান্নাতে দুধ পান করার জন্য ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন এবং বলেন পলাও আশ আমার এই ছেলে যদি বেঁচে থাকতেন না সিদ্দিকান নাবিয়া তাহলে ও একজন সত্যবাদী নবী হতো এটা রাসু বলেছেন ইবনু মাজা এ হাদিসটাকে কোট করেছেন নাসির উদ্দিন এতটুকু পর্যন্ত সহি বলেছেন যেটা আপনি এক হাজার পাঁচশো এগারো নম্বর হাদিসে পেয়ে যাবেন যে এই এতটুকু শব্দ সহি কিন্তু অন্য অন্যরা বলেছেন যে না এটা রাসুসলামের উক্তি ছিল না রাসু সহি হাদিস নয় বরং এটা একজন সাহাবির উক্তি ছিল যেটা ইমাম বুখারি কোট করেছেন ইমাম বুখারি রহেমা তিনি বলেন যে আব্দুর রহমান বিন আওফ রাদিয়াল্লাহু তাআলাহু কে করা হয়েছিল আপনি কি রাসুল নামের ছেলে ইব্রাহিম দেখেছেন রাআইতা ইব্রাহিমা ইবনা নাবী ইলা আপনি কি রাসুল ছেলে ইব্রাহিম দেখেছেন ক্বালা মাতা তা সগীরান সে তোเล็ก ছোটবেলায় মারা গেছে তার মানে তার সাথে সাক্ষাৎ হয়নি ওয়া আইয়া ক্বদিয়া আইয়াকুনা বাদা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নাবীউন আশা ইবনুহু যদি আল্লাহর বিধানের মধ্যে রাসুলের পরে অন্য কোন নবী পৃথিবীতে আসার কোনো বিধান থাকত তাহলে আল্লাহ এই ছেলেটাকে বাঁচিয়ে রাখতেন এবং এই হাদিসটাকে বড় একটা মানদণ্ড বানানো হয়েছে কাদিয়ানিদের বিপক্ষে যাবে এটা কাদিয়ানিরা যেমন রাস্লামের পরে আকসি নবী বানিয়েছে ওদের বিপক্ষে যাবে এটা যে যদি পৃথিবীতে কেউ নবী হতো তাহলে গোলাম আহমদ কাদিয়ানি নয় বরং রাসুস্লামের ছেলেকে আল্লাহ বাঁচিয়ে রাখতেন কিন্তু সেও বেঁচে থাকেনি এটা ইমাম বুখারি কোট করেছেন যেটা আপনি ছয় হাজার পেয়ে যাবেন তাহলে আব্দুর রহমান বিন আউফ তিনি বলতেছেন যে রাসুলের এই ছেলের মর্যাদা ছিল যে তিনি যদি নবী হওয়ার মতো কেউ বাকি থাকতো পৃথিবীতে তাহলে এই ছেলেকে আল্লাহ বাঁচিয়ে রাখতেন এবং নবী করতেন তাহলে রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম এটা জানার পরে যখন সেই সন্তান তার কুলে মারা যাচ্ছে চোখ দিয়ে পানি ঝরতেছে বলেন তো দেখি এবার রাজসলামের এই ছেলের চেয়ে বা সাহাবা একরামদের কি আমাদের প্রিয়জন আমাদের সন্তান বেশি দামী কি করে হতে পারে এটা বড় রাসুসলামের আরেকটা ঘটনা আমি আপনার কাছে তুলে ধরি আনাসাবাদে আল্লাহুতালা তিনি বলতেছেন কানাদ রসুল উল্লাহি সাল্লাহু আলি ওয়াসাল্লাম শাহরান হেনা কোতেলাল কোররা যখন সত্তর জন সাহাবিকে কোরা কোররা এরা হচ্ছে হাদিস মানে কোরানের হাফেজ সত্তর জন সাহাবীকে যখন মিথ্যা মানে মিথ্যা কথা বলে নিয়ে গিয়ে হত্যা করে দেওয়া হয়েছিল সত্তর জন কাউকে বাকি রাখা নাই একজন শুধু একটু পায়ে খোরা ছিল এমন একজন সাহাবি ল্যাংরা উনি শুধু বেঁচে ছিলেন তিনি কোনোভাবে মদিনাতে ফিরে আসতে পেরেছিলেন কিন্তু রাসুসলামের কাছে আগেই সংবাদ দিয়ে দেওয়া হয়েছে যা আপনার এই সত্তর জন সাহাবিকে তারা শহীদ করে দিয়েছে কোনো একটা এলাকায় নিয়ে গিয়ে মুনাফিকরা তো সত্তর জন সাহাবিকে যখন শহীদ করা হলো তখন রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম যারা হত্যা করেছিল ওই পাপিদের ছানে বা পাপীদের বিরুদ্ধে এক মাস টানা তিনি কোনতে না জ্বালা করেছেন মানে বদ্ধ করেছে এক মাস এবং আয়েশা আনাসরাদ্দে লাহতানা তিনি বলেন ফামার আইতো রসুল্লাহি সাল্লাহ আর ইহয়াসাল্লাম হাজিনা হোসনান ক্তুল আসাদ মিনহ এই সত্তর জন শহীদের কারণে রাসূসাললামকে যত ব্যতিত হতে আমি দেখেছি অন্য কোনো ঘটনাতে এত ব্যথিত হতে দেখিনি কি মনে করেন কোরআন নাজিল হয়েছে আর তার মধ্যে সত্তর জন হাফেজকে যদি সত্তর জন শিক্ষককে যদি মেরে দেওয়া হয় তার বাকি থাকে কে রসুলার এত বেশি ব্যথা পেয়েছিলেন যে টানা এক মাস তাদের উপরে বদ্ধ করেছেন এবং অনেক বেশি তিনি প্যারেশান এবং ব্যথিত ছিলেন কিন্তু তারপরেও কে রাসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম এমন কোনো মন্তব্য করেছেন যেটা আল্লাহ সুবানা হুয়া কষ্ট পেতে হয় আল্লাহ সুবানা হুয়া তালার খেলাফ চলে যায় তিনি এটা করেননি তো তাদের চেয়ে রাসুলামের সন্তানের চেয়ে আমার এই সন্তান আমার এই আত্মীয় নিশ্চয়ই অনেক দামি নয় যদি রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম তাদের ক্ষেত্রে ধৈর্য ধারণ করতে পারেন সাহাবায়ক আমরা যদি ধৈর্য ধারণ করতে পারেন তাহলে আমাদেরকেও এই ধৈর্য অবলম্বন করতে হবে আর সব থেকে বড় ব্যাপার হলো যিনি সয়েব রাসুল তারই তিনতেকাল হয়ে গেছে আপনি বলেন তো দেখি তার মৃত্যুর শোকে কোন দিন আপনি শোক পালন করেছেন যেভাবে যেভাবে একটা সন্তান মারা যায় কারো পিতা মারা যায় যেভাবে কারো ভাই বোন মারা যায় আর আত্মীয় স্বজনরা যেভাবে চিৎকার করে আপনি বলেন আপনার জীবনে বলেনের মৃত্যুকে কেন্দ্র করে কোনোদিনই এতটা কষ্ট অনুভব হয়েছিল কিনা আপনি কোনোদিন ফিল করেছিলেন কিনা যে আমার কলিজার যার টুকরা রাসুল্লাহ সাল্লা সাল্লাম ইন্তেকাল করেছেন এটা আপনি মেনে নিয়েছেন কিভাবে মেনে নিলেন আপনার চম দিয়ে তো এক একটা ফোঁটা পানীয় ঝরে না তো সাহাবে একরাম মেনে নিয়েছিল তা আমাদেরকে সেই ঘটনাগুলোকে স্মরণ করতে হবে যে আমরা তো অনেক দামি দামি সম্পদ হারিয়েছি আমরা তো ধৈর্য ধারণ করেছি অতএব এই সম্পদ যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে নিয়েছে আমাদেরকে এই সম্পর্কেও ধৈর্য ধারণ করতে হবে যেমনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কি বলেছেন যে আপনি ধৈর্য ধারণ করবেন বলতে যে আপনি কান্না করবেন না এমন তো না আপনি কান্না করেন রাসূল কি বলেছেন ইন্নাল আইনা তাদমা নিশ্চয় চোখ দিয়ে পানি ঝরবে আর অন্তরে ব্যথিত হবে বিষাদ চলে আসবে কিন্তু এমন কোন কথা আমরা বলবো না ইল্লা মা ইয়ারদা আর আমাদের রব অসন্তুষ্ট হয় এমন কোন কথা আমাদের মুখ দিয়ে বের হইতে পারবে না সে যত দামি সন্তানই হোক না কেন আপনার যত বড় বিপর্যয় আপনার জীবনে চলে আসুক না কেন আল্লাহ সুবানা হুয়া সম্পর্কে বাজে মন্তব্য করা যাবে না